হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে বিভোর, লেখিকা সোবাহানা রোগ ছদ্মনাম, পর্ব ছত্রিশ। নেহালের কথাগুলো যেন রাতকে বজ্রাঘাত করলো। রাত কেঁপে উঠছে। ধোকা, আবার তাকে ধোকার সম্মুখীন হতে হলো। সে কি এতটাই অযোগ্য কারো মনে রাজত্ব করার জন্য? রাতের চোখ দুটো যেন ভরা পুকুর। এক্ষুনি টুপ করে এক ফোঁটা বৃষ্টির পানি বেয়ে পড়ল গাল দিয়ে। কম্পিত কণ্ঠে রাত বলল, স্যার আপনি সত্যি বলছেন? সব সত্যি? রাত নাক টেনে কেঁদেই দিয়েছে। চোখ তুলে নেহালের দিকে তাকাতে পারছে না। আজ যেন আষাঢ় মাস তার চোখের কোনায় উঁকি দিচ্ছে। নেহাল মুচকি হাসল। রাতের কাঁদো কাঁদো মুখটা আরও বেশি মায়াবী লাগছে যেন আধারে জোনাকি পোকার মতো। প্রকৃতিকে মুহূর্তে যেন আলোকিত করে দেয় বিয়ে বাড়ির মতো সাজ। পুরো বাড়ি অন্ধকার, অথচ টিপ টিপ করে ছোট ছোট বাতি জ্বলে পুরো বাড়ি জুড়ে। নেহাল বেশ উপভোগ করছে প্রেয়সীর কাঁদো কাঁদো রূপ। নেহাল গলাটা একটু ঝেড়ে নিল। রাত এখনও ঠোঁট কামড়ে কাঁদছে। নেহাল গম্ভীর সুরে বলল, তোমাকে কেন মিথ্যে বলতে যাব আমি? কোনো লাভ আছে কি? I mean, তোমাকে মিথ্যা বললে কি আমি ফার্স্ট টাকা পাবো? নেহালের কথায় ঠাট্টার ছোঁয়া। রাত মাথা তুলে তাকালো। সত্যি বলতে এই মুহূর্তে রাতের একদম ইচ্ছে করছে না নেহালকে কিছু বলতে। এই সময়ে কেউ ঠাট্টা করে? অবশ্য তার জীবনটাকেই তো রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছে নেহাল। রাত দীর্ঘ শ্বাস ছাড়ল, উত্তর দিল না। নেহাল ঠোঁটের কোণে হাসি রেখে বলে উঠল, সত্যি তোমার ভাইয়ের কথাতে তোমাকে বিয়ে করেছি আমি। কি করতাম বলো তো? তোমার জন্য ভালো ভালো সম্বন্ধ আসছিল, ইতালি সেটের ছেলে সম্বন্ধ। তোমার ভাই তো আমাকে তোমার সাথে বিয়ে দিতই না। এদিকে আমি চেয়েছিলাম আমাদের আর একবার দেখা হবে, নতুন করে প্রেম হবে, হবে পত্রালাপ। আমাকে দেখলে তুমি লজ্জা পাবে, মুচকে আসবে, পালাই পালাই ভাব করবে। দুজনে টিএসসিতে বসে একসাথে চা আর সিঙ্গারা খাবো। একগুচ্ছ গোলাপ কিনে তোমার হাতে দেব, হাতে হাত রেখে রিক্সা ভাড়া বাঁচাবো। পথটা হবে আরও প্রশস্ত। খুনসুটি করতে করতে পথের শেষে চলে আসবো। তুমি তোমার বাসার গেটে ঢুকতে যাবে, আবার দাঁড়িয়ে যাবে, পিছু ঘুরবে। আমি দাঁড়িয়ে তোমাকে হাত নাড়িয়ে বিদায় জানাবো। তুমি মুচকি হেসে হাত নাড়াবে, আবার লজ্জা মুখ করে ছুটে চলে যাবে বাসায়। আর আমি তোমার যাওয়া দেখে নিজেও লাজুক হব, একটু হাসবো, মাথা চুলকাতে চুলকাতে এদিক ওদিক তাকিয়ে নিজের উদ্দেশ্য রওনা হব। তা না আমার খচ্চর শালা বলে আমি এখনই আমার বোনের বিয়ে দিতে চাই, যত ভালো ছেলে পাবে তার সাথে দেবে। এসব সহ্য করা যায় বলো? আমি মনে মনে দিনে চোদ্দ বার যাকে I love you বলি, তাকে অন্য কেউ লাল বেনারসি পরিহিত অবস্থায় ফুলে সজ্জিত বিছানায় বসে থাকতে দেখবে? অসম্ভব।
নেহালের কথা শুনে এতক্ষণে রাত চোখ মুছে ঠোঁট ফুলিয়ে নেহালের দিকে তাকিয়েছে। দুজনে চোখাচোখি। রাতে কি রাগ করা উচিত নাকি আনন্দিত হওয়া? শুরুতেই হার্ট অ্যাটাক করার মতো কথা বলে এখন সব শুনে কার কেমন লাগে। রাত রাগে গজগজ করতে করতে নেহালের দিকে তাকিয়েছে। নেহাল বেশ মজা পাচ্ছে রাতকে দেখে। রাত রেগে লেগে লেক থেকে হাত পানি নিয়ে নেহালের দিকে ছুঁড়ে মারল। নেহাল আচমকা এমন হওয়ার চোখ বুজল। পানি পুরো না হলে নেহালের গায়ে একটু লেগেছে। নেহাল বাঁকা হেসে রাতের দিকে তাকালো। রাত গজগজ করতে করতে বলল, খচ্চর, খাটাস, বিড়ালের বাচ্চা, তোর কি অবস্থা করবো কল্পনা করতে পারবি না। রাতের অবস্থা দেখে নেহালের বড্ড হাসি পাচ্ছে। নেহাল হাসি চেপে রেখেছে। নেহাল রাতকে ইশারায় ঠান্ডা হতে বলল। আবার বলতে শুরু করলো, হুম, একটা কথাও বলবে না তুমি। আমি বলবো সব শুনবে। আমি আর পারছি না এত কথা চেপে রাখতে, বুক ভার হয়ে যাচ্ছে। আমি হালকা হতে চাই রাত। রাত শান্ত হয়ে রইল। নেহাল নিষ্পলক চাহনিতে এরা পানে চেয়ে আছে। একটু শ্বাস ফেলে বলতে শুরু করলো, তোমার সব সময় একটা অভিযোগ আছে আমার প্রতি। আমি তোমাকে অপশন হিসেবে রেখেছি। তুমি ওই জান্নাতের সাথে সব সময় এই তুলনাটা দেও। তুমি কি জানো রাত, সার্থক সে নয় যাকে কেউ তার অজান্তে মনের মানুষ ভাবে। সার্থক তো সে যে যোগ্যতা রাখে মানুষের মানুষ হওয়ার, মনের মানুষ হওয়ার, যে সেটা অর্জন করে নেয়। একটা সহজ উদাহরণ, তোমাকে কেউ ফ্রিতে দিনবেলা খাবার দিলে তুমি যতটা তৃপ্তি নিয়ে সেটা খাবে, নিজে কষ্ট করে উপার্জন করে একবেলা খেয়ে সেই তৃপ্তিটা পাবে, দুটো কখনোই এক হবে না। পার্থক্য অর্জনে। সবার ভালোবাসা তো কেবল অজানা অনুভূতি থেকে জন্মায় না, কিছু ভালোবাসা এই অর্জন থেকেও আসে। এটাই ব্যতিক্রম। আর তুমি আর তুমি এই ব্যতিক্রমের সাক্ষী রাত। আর একটু খোলাসা করে বলি, মনে পড়ে সেদিন, সেই দিন, আজ থেকে কত বছর আগের সেই দিনটা, আমার জন্মদিনের পার্টি, তোমাকে অপমান করেছিলাম, সবার চোখে ছোট করেছিলাম, তুমি তো চলে গেলে। ওই দিন রাতে আমি ঘুমাতে পারিনি, কেন জানো? অপরাধ বোধ। আমি তখন বুঝতে পেরেছিলাম তুমি তো ছোট ছেলে মানুষই করো, আমিও এজন্য মেনে নিয়েছি, কিন্তু তোমার সাথে এমন আচরণ করা আমার উচিত হয়নি, অন্তত জান্নাতের কথাতে। আমি যেন সেদিন জান্নাতের কথায় পাগল হয়ে গেছিলাম। ওকে তো তখন খুব ভালোবাসতাম বলো। রাত যত গভীর হয় আমার ভাবনা যেন আরও গভীর হয়। আমি নিজের কাছেই ছোট হয়ে গেলাম। বারবার তোমার মুখটা ভেসে আসছিল সামনে। যে মেয়েটা দুষ্টু হোক যাই হোক, আমি প্রাইভেট পড়াতে না গেলেও কখনো অভিযোগ করেনি, বরং মিথ্যা বলে এসেছে যে স্কুলে পড়ে এসেছি, কারণ যাতে আমাকে তার ভাই বাদ না দেয়।
তার ছোট্ট মনের অনুভূতি ছিল এজন্য না, সে চাইতো না আমার রোজগারটা কমে যাক। আমার বাবা অসুস্থ, আমি তখন ছাত্র, পুরো সংসারের বোঝা আমার মাথায়। মামার বাড়ি থাকতাম, দাদা বাড়িতে চাচাদের সাথে জমি নিয়ে ঝামেলা। ওই ছোট্ট মেয়েটা আমি একবেলা না খেয়ে থাকলেও ঠিক আমার মুখে দেখে সব বুঝতো। পড়তে বসে চেঁচিয়ে মাকে বলতো, মা আজ স্যার পরীক্ষা নেবে, অনেক দেরি হবে বাড়ি যেতে, তুমি স্যারের জন্য ভাত রান্না করো। আমার মনে হয় না তুমি আমার জীবনে যতদিন ছিলে আমি কখনো অপকার পেয়েছি তোমার থেকে। বরং আমি জ্বরে পড়লে তুমি তিন বেলা খোঁজ নিতে, স্কুল থেকে বাড়ি ফেরার পথে আমার বাড়ি ঘুরে যেতে, কখনো বা পাউরুটি কলা কিনে আনতে, তাও তোমার টিফিনের টাকাতে। অথচ জান্নাত এক সপ্তাহ হলো ও বেঁচে আছে না মরে গেছে সেই খোঁজ নেয়নি। ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়। আসলেই তাই। জান্নাতকে এতটাই ভালোবাসতাম, ওর দোষগুলো দেখেও দেখতাম না। আমি পুরো রাত যেন অঙ্ক কষতে থাকি, একটাই ফলাফল, তোমার কাছে ক্ষমা চাওয়া। পরের দিন সকালে তোমাদের বাড়ি যাই, গেটে তালা ঝুলছে। মনটা খারাপ হয়ে গেল। তোমার জন্য এক ডজন ললিপপ নিয়ে গেছিলাম সেদিন। আমি ভাবলাম তোমরা বেড়াতে গেছো। একদিন দুদিন, তারপর মাস চলে গেল, তোমাদের খোঁজ নাই। এলাকার কেউ কিছু বলতে পারে না, বলবে বা কী করে? আমার জন্য সবাই তোমাকে খারাপ ভাবতে শুরু করেছিল। আমি পরে আশেপাশের মানুষ বাড়ি ডেকে তাই স্বীকার করি তুমি নির্দোষ। করলে কি তুমি কখনো ফেরোনি। সাফওয়ানও সিম বদলিয়েছে, কল করে পেলাম না। আমি অপরাধ বোধে ভুগছিলাম তীব্রভাবে, অনুশোচনায় শেষ হয়ে যাচ্ছিলাম। ঢাকা থেকে যতবার যেতাম গ্রামে তোমাদের বাড়িতে খোঁজ নিতে যেতাম, গেটের তালাটায় মরিচা পড়তে শুরু করেছে। ঝকঝকে পরিষ্কার বাড়িটা যেন ভূতের বাড়ি। এর মধ্যে জান্নাত বিশ্বাসঘাতকতা করলো। তা না, সবসময় একটা কথা বলতো আমাকে, কারো ক্ষতি করে নিজে সুখী হওয়া যায় না। আসলে তাই, বিনা কারণে কারোর জন্য পুকুর কাটলে নিজের জন্য আপনা আপনি খাল তৈরি হয়ে যায়। সত্যি বলতে তুমি চলে যাওয়ার পর আমি শূন্যতায় ভুগতাম। জান্নাতকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু ও কখনো আমার বিপদের বন্ধু হয়নি। জান্নাত যাওয়ার আগে থেকে আমার শূন্যতা বেড়ে গেল। ঢাকা চলে আসলাম, হুট করে ফোনের দিকে চোখ যেত, কেউ মেসেজ করতো না, স্যার আপনি ঢাকা থেকে কবে আসবেন? জানেন আমাদের আম গাছটায় অনেক আম ধরেছে, পাকতে শুরু করছে, আপনি কবে আসবেন? আপনাকে নাস্তায় দেব। স্যার আমি না মান্থলি পরীক্ষায় অঙ্কয়ে বিশে সাত পেয়েছি, আগেরবার তো পাঁচ পেয়েছিলাম, প্রমোশন হয়েছে। আপনি না বলেছিলেন চকলেট দেবেন ভালো করলে?
তোমার দুষ্টুমিগুলো খুব মিস করতাম। জান্নাতের অবহেলাগুলো যেন আর গায়ে লাগতো না। ও কখনো ফোন করে খোঁজ নিত না কেমন আছি, অথচ অনুশোচনা তুমি নামক শূন্যতা গভীরভাবে আমাকে অনুভব করিয়েছে। জান্নাত চলে গেল, কেন যেন তেমন একটা কষ্ট হয়নি ওর জন্য। বিশ্বাসঘাতকের জন্য কষ্ট পেয়ে লাভ আছে? আমি নিজের জীবনের সংগ্রামে ডুবে গেলাম। তুমি নামক শব্দটা মাঝে মাঝে এসে ধাক্কা দিতে মনে। তিন বছর কেটে গেল। এর মধ্যে ডিপ্রেশন থেকে ছদ্মনামে লিখতে শুরু করলাম। বেশ পাঠকের সাড়া পেলাম। আমি প্রতি গল্পে যেন তোমাকে কল্পনা করতাম, যার সাথে আমার কাহিনীটা অসমাপ্ত থেকে গেল। আমি শুধু ভাবতাম, আচ্ছা রাত কি আজও আমাকে মনে রেখেছে, নাকি সব ছেলে মানুষই। আমি তখনও জানি না তোমাকে ভালোবাসি কিনা। শুধু নতুন করে অনুভূতি জন্মেছিল তোমার শূন্যতায়। এরপর একদিন হুট করে আমি প্রচণ্ড চমকে গেলাম। একটা গ্রুপে গল্প দিলাম, কমেন্ট চেক করেছিলাম, হঠাৎ করে একটা আইডিতে চোখ আটকে গেল। মিশরাত রাত, প্রোফাইলে বিড়ালের চোখের ছবি। আমি ক্লিক করলাম, আর এক দফা চমকে গেলাম। আমার ভিতরে যে সেদিন কি ঝড় বয়ে যাচ্ছিল কল্পনা করতে পারিনি। চলবে।